দেখুন, পুরো SIR টা হচ্ছে Mamata Banerjee র নিজের খোঁড়া কবর, আর সেখানে নিজেই গিয়ে পড়েছেন। ফেব্রুয়ারি মাসে তিনিই দাঁড়িয়ে বলেছিলেন, এই দেখো দুটো এপিক কার্ড, এই এপিক কার্ডে একই নাম্বার, হ্যাঁ এই রাজ্যে একরকম হচ্ছে, ওই রাজ্যে একরকম, তাহলে ফাটিয়ে দিয়েছিল। এই কংগ্রেসের পুরনো সিম্বলের লোকেরা যারা আছে আর কি, হ্যাঁ তারা ফাটিয়ে দিয়েছিল সেই সময়। আমার বক্তব্য হচ্ছে, আপনারা আমাকে বুঝিয়ে বলুন, আজকে SIR টা তখন থেকেই তো কেন্দ্রীয় সরকার বা নির্বাচন কমিশন নড়ে চড়ে বসলো। সেই তখন কি হয়েছিল, একদল বাড়ি বাড়ি গিয়ে নিজেরাই ইন্সপেকশন শুরু করলো যে ভোটার লিস্ট দেখবো, আর একজন চলে একদল চলে গেল নির্বাচন কমিশনের দপ্তরে। আজকে তাদের কথার ভিত্তিতেই তো হচ্ছে। Mamata Banerjee কি বললেন ইন্ডোরে? বললেন যে আমাদের কিছু হ্যাঁ এ আছে, ওই আমাদের কিছু ভিডিও আছে, তারা অন্য দলের কাছ থেকে রসগোল্লা খেয়ে এই সমস্ত বেআইনি কাজগুলো করে, বলেননি? আজকে তো সেই অফিসারদেরই তো চিহ্নিত করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যগুলো রেখেছিলেন সেই বক্তব্যগুলো কড়ায় গন্ডায় আজকে ইলেকশন কমিশন তারা বুঝিয়ে দিচ্ছে এইসব। তো এখন আপনি বলছেন যে মানবো না।
হ্যাঁ, কিন্তু
আমি আমি কালকের আপনার একটা ইন্টারভিউ এখানে ঘন্টাখানেকটা শুনছিলাম।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ।